Khusbu kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমরা একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো নলেন গুড়ের পায়েস, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। তো চলুন এটার জন্য কী কী উপকরণ লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে আজকের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মেঘলা মেঘলা আবহাওয়া হয়ে রয়েছে। আর আমি এক্ষুনি দেখলাম যে ছাদের দেখুন সর্ষে ফুল হয়ে গেছে। আর এই নয়নতারা গাছের ফুলগুলো কিন্তু দারুণ লাগছে। আর আপনাদেরকে আমি কি বলবো, এই সর্ষে ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আমি এখানে টেবিল গোলাপের ফুলও নিয়েছি। তো দেখুন এটাই হলো আজকের ওয়েদার। চারিদিকটা শুধু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, দারুণ লাগছে। তো চলে আসি এবার মূল ভিডিওতে। তো এটার জন্য প্রথমে আমি একটা নারকেল কুড়ে নিচ্ছি। তো দেখুন আমার সব নারকেল কোড়া হয়ে গেছে। আর দেখুন, তো আমি এখানে কিছুটা পরিমাণ আতপ চাল নিয়েছি, দুটো তেজপাতা আর দুটো এলাচ। এরপর আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণ নলেন গুড়। তো দেখুন, তো প্রথমে আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এরপর আমি সব কোড়া নারকেলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন এই আতপ চালগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এরপর সব আতপ চাল, তেজপাতা আর এলাচটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি সব নলেন গুড়গুলোকে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। ছোট ছোট টুকরো টুকরো করে দিয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে দেবো। আর দেখুন এই যে এবার ফুটছে, আর দারুণ লাগছে দেখতে কিন্তু।
এই রেসিপিটা কিন্তু দারুণ খেতে, একবার হলেও এই নলেন গুড়ের পায়েসটা ট্রাই করে দেখবেন। তো দেখুন, কিছুক্ষণ পরও এটা ফুটছে। এটাকে একবার নেড়ে নিচ্ছি। তো দেখুন, এবার মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এটাকে আমি ছাঁকা দিয়ে রেখে দেবো। আসলে আতপ চালটা সিদ্ধ হয় নাই। কিছুক্ষণ পর দেখুন এটা এবার রেডি। আর আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এর সুন্দর গন্ধটা মানে খুবই সুন্দর। আমি আপনাদেরকে কি বলবো, তাহলে খেতে কত সুন্দর হবে। এবার দেখে নিচ্ছি যে পায়েসটা রেডি হয়ে গেছে নাকি। হ্যাঁ, এবার এই রেসিপিটা রেডি। দেখুন, আমি এটাকে সার্ভও করে দিয়েছি, এটা দারুণ লাগছে। আমি এটাকে একবার টেস্ট করলাম, খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খুবই মজাদার। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।